গর্ভাকালীন সময়ে গর্ভবতী মায়েদের মনে বাচ্চার পুষ্টিসম্মত স্বাস্থ্য নিয়ে বিভিন্ন প্রশ্নের ঢেউ খেলে থাকে। তার মধ্যে একটা অন্যতম প্রশ্ন, কি খেলে বাচ্চা পরিপুষ্ট হবে? এই প্রশ্নের শুধু একটা মাত্রই উত্তর আমি দিতে পারবো, প্রচুর পরিমাণে শাক সবজি ফল জল এগুলো খান। মৌসুমি লেবু আপনার পাতে অবশ্যই একটা করে থাকা দরকার, কারণ এই লেবুতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তার পাশাপাশি একটি করে ডিম সেদ্ধ অবশ্যই আপনার পাতে রুচিসম্মতভাবে রাখুন। আমার প্রেগনেন্সির সময়কালীন পর্যন্ত আমি কিন্তু মোটেও ডিম খেতে পারছি না, না সেদ্ধ ডিম না ভাজা ডিম। তবুও নিজের বাচ্চার স্বাস্থ্যের কথা ভেবে আমি আজকে একটা হাফ বয়েল ডিম সেদ্ধ করেছি। যথারীতি অনেক কষ্ট করে খাওয়ার পরেও কোনো লাভ নেই, বমি হয়ে গেছে। আর আজকের সকালের পাতে আপনারা দেখতেই পাচ্ছেন ভাতের সাথে ভেন্ডি ভাজা। আর ডাক্তারের দেওয়া পরামর্শ অনুযায়ী আমি ওষুধ কিন্তু কখনোই ভুলি না, প্রতিনিয়ত আমি ওষুধ খেতেই আছি। ঈশ্বরের কাছে একটাই কামনা, যাতে আমার এবং সকল pregnancy মহিলাদের সন্তানেরা যেন সুস্থভাবে এই পৃথিবীতে আসতে পারে।